কেউ বলেছেন ঘুমিয়ে থাকা দানবকে জাগিয়েছেন আনচেলত্তি, আবার কারো মতে আসল ব্রাজিলকে দেখা গেছে যে ব্রাজিলকে হারানো অসম্ভব। আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেনের বিখ্যাত গণমাধ্যমে এবার ব্রাজিল বন্দনা। ব্রাজিলের পারফরমেন্স প্রশংসায় মেতে উঠেছে পুরো বিশ্ব। কার্লোর ব্রাজিলের সার্থকতা যেন এটাই। ব্রাজিলের জয়ের পর কার্লোর ব্রাজিলকে নিয়ে এমন ভাবেই মেতেছে ফুটবলের বড় গণমাধ্যমগুলো।
কিছুদিন আগেও মনে হচ্ছিল আগামী বিশ্বকাপ জয়ে তেমন ফেভারিট থাকবে না ব্রাজিল। গত কয়েক মাসে বদলে গেল সব হিসাব নিকাশ। যেভাবে খেলছে ব্রাজিল, যেভাবে পারফর্ম করছেন দলের সবাই, কার্লোর দলকে নিয়ে যেভাবে খেলাচ্ছেন তাতে আশা দেখতে বাধ্য হচ্ছে সবাই। আর সেখানে প্রশংসা জুটেছে ইউরোপিয়ান গণমাধ্যমের। শক্তিশালী সেনেগালের বিপক্ষে ব্রাজিলের স্বাচ্ছন্দ্য নয় এনে দিয়েছে বড় গণমাধ্যমগুলোর প্রশংসা। আর সেখানে কেউ ব্রাজিলকে ঘুমন্ত দানব বলেছেন, কেউ বলেছেন এই ব্রাজিলকে হারানো সম্ভব। স্পেনের গণমাধ্যম এএস ব্রাজিলকে উল্লেখ করেছে ঘুমন্ত দানব হিসেবে। তাদের মতে কার্লো যেন সেই ঘুমন্ত দানবকেই করেছে জাগ্রত। এমন দিনকে ব্রাজিলের জন্য খাঁটি উদযাপনের দিন হিসেবে উল্লেখ করে এই বিখ্যাত গণমাধ্যমটি। স্পেনের আরেক বড় গণমাধ্যম মার্কার মতে আনচেলত্তির রিয়াল ব্রাজিল দুই বিশ্বকাপের পথে নিজেদের পরীক্ষাগুলোতে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, আর এমন খেলায় ব্রাজিলকে হারানো প্রায় অসম্ভব বলেও মত তাদের। আর্সেনালের ঘর এমিরেটসে ব্রাজিল যেন দেখিয়ে দিল তাদের আক্রমণের পূর্ণ শক্তি। সেনেগাল আক্রমণ পাল্টা আক্রমণে খেলতে চেয়েছিল, তবে সেটা কার্লোর দলের বিপক্ষে সম্ভব না বলেও যেন জানানো হলো। এছাড়া ভিনি, রদ্রিগো, এস্তেভাও কুনহাদের একসাথে নামিয়ে প্রতিপক্ষের জন্য লড়াইটা কঠিন করে দেন কার্লো। প্রশংসা এসেছে ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ আর্জেন্টিনার সংবাদ মাধ্যম অলে থেকে। সেনেগালের দলে মানে আর কুলিবালির মতো ইউরোপ চেনা তারকা থাকার পরেও ব্রাজিলের প্রতিভার সামনে তারা টিকতে পারেনি, এটাই উল্লেখ করেছে তারা। এছাড়া আনচেলত্তির দল অনায়াসে ম্যাচ নিয়ন্ত্রণ করেছে এমন দাবিও করেছে তারা। ফ্রান্সের লা ইকুইপের মত ব্রাজিলের এই জয়টা এসেছে স্বাচ্ছন্দ্যে ও সহজভাবে। বিশ্বকাপের আগে আগে এমন জয় ব্রাজিলকে আত্মবিশ্বাসের তুঙ্গে করবে এমনটাই ভাবনা তাদের। বিশ্বকাপ শুরু হতে আর মাত্র সাত মাস বাকি, আর এই জয় তাদের আত্মবিশ্বাসকে আরো উঁচুতে তুলল এমনটাই মত তাদের। সব মিলিয়ে সেলেসাওরা ভালো করেছেন সন্দেহ নেই, তবে এখনই উত্তেজিত হবার কোনো সুযোগ নেই। আগামী দিনে আরো শক্তভাবে পরিচালনা করতে হবে কার্লোকে, বিশ্বজয় করে তবেই শুনতে হবে সবকিছু।